Good morning friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো welcome to my YouTube channel Chandana's family. তো নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আজকে হচ্ছে আট তারিখ ফেব্রুয়ারি মাসের, আর আজকে আমার একাডেমির প্রতিযোগিতা। আজকে সকালে হবে দশটা থেকে গান আর তিনটা থেকে ড্রয়িং। তো কী কী হচ্ছে না হচ্ছে সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আমরা বের হয়েছি মা আর মেয়ে, আর বর মশাই আসবে কর্তাবাবু একটু পরে। চলো, খুব তাড়াহুড়া।
বাড়ি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আয় রে তোরা ছোট্ট ছেলে, আয় রে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। আয় রে তোরা ছোট্ট ছেলে, আয় রে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ। সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। চল সিঁড়ি নদীর তীরে, তোর খুশির কাকন যেন বাজে হো কাশ বনে, ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে। তোর একতারা হায় করে বাউল আমায় সুরে সুরে।
সূর্যোদয় তুমি, সূর্যাস্ত তুমি, ও আমার। কলমি কমল কনক হয়ে হাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। যে দেশেতে শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেতে কলমি কমল কনক হয়ে হাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
তারা তুই দেশের কথা বল এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তোর সুর যেন বাজে। এক তারা তুই দেশের কথা বল এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল।
আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? বউ কথা কও পাখি ডাকে, নিত্য হিজল গাছে, নিত্য হিজল গাছে। আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? বউ কথা কও পাখি ডাকে, নিত্য হিজল গাছে, নিত্য হিজল গাছে। আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? আমার দেশের মতো এমন দেশ কি কোথাও আছে? কোয়েল কোয়েল কুটুম পাখি খেলিছে জল দেবী নীল সাগর জলে, তরঙ্গ লহর তোলে বিলাইত কুন্তলে। খেলিছে জল দেবী সুনীল সাগর জলে তরঙ্গ লহর তোলে, নীলাই তখন তলে। ছল ছল উর্মি নূপুর, স্রোত নীরে বাজে সুমধুর। ছল ছল উর্মি নূপুর, স্রোত নীরে বাজে সুমধুর। চলো চঞ্চল বাজে কাকন কেউর, চলো চঞ্চল বাজে কাকন কেউর। ঝিনুকের মেখলা কোটিতে দোলে, ঝিনুকের মেখলা কোটিতে দোলে, খেলিতে জল দেবী।
গগনে সজল বরণ মেঘ দশে ধারা
যে অনেক অনেক খাওয়া খাইতেছে। হ্যাঁ, না, ওটা একটু কমায় নিলে কিন্তু ভালো হতো।
কি হয় মাতালো দোলে ভর দোলিয়কা মনোহর সে।
জাগরণে যায় বিভাবরে, চারু লাগে ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। চারু লাগে ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। কানে বাসি উপকারে বাসি, কানে বাসি, জাগরণে যায় বিভাবরে।
তোমার মেয়েকে বলছিল না খাইতে? খাইছো? হুম, হ্যাঁ, তাহলে ভালো, তাহলে ভালো আছে।
বাণী নাহি তবু কানে কানে, কি যে শুনি, কি যে শুনি তাহাকে বা জানে।
তুমি খাইও না।
বাণী নাহি তবু কানে কানে, কি যে শুনি, কি যে শুনি।
হ্যাঁ, কঠিন গান, হ্যাঁ।
আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা নই বাধা নই ত্রাসের রাজা, ত্রাসের ত্রাসকে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, রাজা সবাইকে দেয়।
হ্যাঁ বসো।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে মনস্থলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকের পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকের পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন বাতাসে বহে রাঙা হে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে মনস্থলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
সঙ্গীত গাইব। বড় বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী, বড় দীনহীনে কেহ চায় না,
তুমি তারে ডাকিতে জানিব, আর আমি যে কিছু চাহি রে, জননী বলে শুধু ডাকিব। আর আমি
না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তোমার হে দীনপল্লী জননী, রূপে মা তোমার হে দীনপল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হে দীনপল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমার, হে দীন
তলে, নিলামে তলে।